আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল মেহেদি 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদি হাসান এবং সামনে তিনটি টেলিভিশন রয়েছে 32 ইঞ্চ, অতএব 32 ইঞ্চের তিনটি ধরনের তিনটি টেলিভিশন সামনে রেখেছি। আমি চেষ্টা করব এগুলো বর্তমান প্রাইস, কোয়ালিটি এবং বিস্তারিত ছোট্টভাবে আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
Renderforest.com.
Viewers, আমাদের এই V1 ব্র্যান্ডের টেলিভিশন ক্রয় করার পূর্বে অবশ্যই V1-এর পেছনে V1 লেখা পাশে সিরিয়াল নাম্বার এই স্টিকারটি দেখে কিনবেন, তাহলে আপনি অরিজিনাল V1 টেলিভিশনটি ক্রয় করতে পারবেন। এখানে যে তিনটি V1 television রয়েছে এর মধ্যে একটি বেসিক, একটি স্মার্ট সিঙ্গেল গ্লাস, অন্যটি স্মার্ট ডুয়েল গ্লাস। তিনটি টেলিভিশন সম্পর্কে বলবো, তবে তিনটি টেলিভিশনের কমন কিছু ফ্যাক্টর রয়েছে, যেমন এই তিনটি টেলিভিশনেই আপনি ভিউইং অ্যাঙ্গেল পাবেন 178 ডিগ্রি। এছাড়া এখানে রয়েছে 60 hertz refresh rate, 5 millisecond রয়েছে রেসপন্স টাইম। এছাড়া টেলিভিশনগুলোতে পাচ্ছেন 12 বছরের ওয়ারেন্টি, 10 বছর ফ্রি সার্ভিস, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাকি 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই টেলিভিশনগুলো আপনি পাচ্ছেন আমাদের new Elephant Road, Alpana Plaza, second floor, 315 316 number শপে। আমাদের শপ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্স খেয়াল করুন। এছাড়া আমাদের যে হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া আছে এর মাধ্যমে আপনার যদি আমার শপে আসতে কোনো সমস্যা হয় তাহলে আপনি সেই সমস্যাটি সমাধান করতে পারবেন। ভিউয়ার্স, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করতে কল করতে হবে আমাদের হেল্পলাইন নাম্বারে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে টেলিভিশনটি দেখছেন এটি 32 ইঞ্চ বেসিক led television এবং এই টেলিভিশনটিতে কালার্স পাচ্ছেন আপনি 16.7 মিলিয়ন এবং এই টেলিভিশনটি যে কোনো সাইড থেকে দেখলে নেগেটিভ ভিউ শো করবে না এবং এটি একটি বেসিক টেলিভিশন, এটি আপনার কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। আমরা এখানে পেন ড্রাইভ দিয়ে টেলিভিশনটি প্লে করেছি, এখানে ফুল এইচডি রেজুলেশনের ভিডিও প্লে হচ্ছে।
টেলিভিশনটিতে কানেক্টিভিটি হিসেবে থাকছে দুইটি ইউএসবি পোর্ট, এছাড়া ডিভিডি প্লেয়ার, সাউন্ড বক্স আপনি আলাদাভাবে যদি লাগাতে চান লাগাতে পারবেন। আপনারা টেলিভিশনটি ওয়ালে মাউন্ট করতে পারবেন। ভিউয়ার্স, আপনি টেলিভিশনটি ম্যানুয়ালি অপারেট করতে পারবেন রিমোট ছাড়া। এছাড়া সাউন্ড বক্স দেখছেন, দুইটি সাউন্ড সিস্টেম রয়েছে আসলে টেলিভিশনের সাথে। আপনাদের যদি একটু নিচের দিকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি HDMI ও একটি VGA port রয়েছে। আপনারা এখন যে টেলিভিশনটি দেখছেন সেটি হলো স্মার্ট টেলিভিশন এবং এর আগে যেটি দেখেছেন সেটি V1-এর 32 ইঞ্চ বেসিক টেলিভিশন। এই স্মার্ট টেলিভিশনটির প্রাইস পড়বে 11,200 টাকা এবং বেসিক টেলিভিশনটির প্রাইস পড়বে 9,500 টাকা। এটি আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে, আপনি যে কোনো সময় অনলাইনে অর্ডার করতে পারেন। এবং স্মার্ট যে টেলিভিশনটি সেখানে কিছু স্মার্ট ফিচার্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ওয়্যারলেস ডিসপ্লে রয়েছে, ইউটিউব আছে, এছাড়া ফেসবুক, প্লে স্টোর ইত্যাদি ইত্যাদি রয়েছে। আপনি চাইলে আপনার মোবাইলের স্ক্রিনটি এই টেলিভিশনে শেয়ার করতে পারবেন, ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন 720 পিক্সেল। এখানে আপনারা র্যাম পাচ্ছেন 1 জিবির তুলনায় কিছুটা কম, এটা অ্যান্ড্রয়েড ভার্সন 4.4.4 এবং রম পাচ্ছেন 4 জিবি। আপনাদের আমি V1-এর স্মার্ট টেলিভিশনটির ব্যাক পার্টটি দেখানোর চেষ্টা করছি, যেখানে আপনারা দুইটি ইউএসবি পোর্টের সঙ্গে পাচ্ছেন আরেকটি টিএফ ইন পোর্ট, যেটির মাধ্যমে মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, ডিভিডি প্লেয়ার তো ব্যবহার করতে পারবেন, ওয়ালে ফিট করতে পারবেন টেলিভিশনটি, সাউন্ড সিস্টেম পেছনে দেখতে পারছেন। এছাড়া আপনি রিমোট ছাড়াও ম্যানুয়ালি টেলিভিশনটি অপারেট করতে পারবেন। এখানে আরও রয়েছে দুইটি HDMI port, একটি VGA port, dish লাইনের পোর্ট তো রয়েছেই। আপনি এছাড়া ল্যান পোর্টের মাধ্যমে নেট সংযোগ দিতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমেও নেট সংযোগ দিতে পারবেন। আমাদের V1 টেলিভিশনটি বিদ্যুৎ সাশ্রয়ী বলে আমরা দাবি করছি। ভিউয়ার্স, আপনারা এখন যে টেলিভিশনটি দেখছেন এটি ডুয়েল গ্লাস টেলিভিশন এবং ডুয়েল গ্লাস হওয়ার কারণেই অবশ্যই আপনারা প্যানেলটি প্রোটেকশন পাবেন এবং এখানে গরিলা টাইপের গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটি আসলে ছোটোখাটো ও মাঝারি ধরনের যে কোনো আঘাত থেকে আপনার টিভিটিকে সুরক্ষিত রাখবে। আর একটি কথা আমি বলে নেই যে আমি এই অফারে, অতএব আজকে যে তিনটি টেলিভিশন দেখলেন এবং কালকে একটি কার্ভ টেলিভিশন দেখেছেন, এই টেলিভিশনগুলো পারচেস করলে আমার পক্ষ থেকে আপনারা একটি গিফট পাবেন। এটি জাস্ট আমার পক্ষ থেকে এবং এই গিফটটি যতক্ষণ পর্যন্ত আমার কাছে আছে আমি এই গিফটটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা ডুয়েল গ্লাস টেলিভিশনটি দেখছেন, আমাদের ঠিকানা জানেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, 12 বছরের ওয়ারেন্টি সম্পর্কে জানেন। আমি সব কিছুই আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের টেলিভিশনগুলো নতুন মডেলের হওয়ার কারণেই কিন্তু আসলে প্রাইসগুলো স্থিতিশীল অবস্থায় নেই, প্রাইসগুলো প্রতিনিয়তই একটু একটু করে বাড়ছে।
এবং আমি চেষ্টা করব আপনারা বর্তমানে যে অফার প্রাইস পাচ্ছেন এই অফার প্রাইসে টেলিভিশনটি পারচেস করে নিন, কারণ আমরা যতটুকু তথ্য জানি ভবিষ্যতে এই টেলিভিশনগুলোর প্রাইস আরও বেশি বাড়বে। ভিউয়ার্স, আপনারা টেলিভিশনের পেছনের পার্টি দেখতে পাচ্ছেন এবং এই টেলিভিশনের প্রাইসটি পড়বে 12,200 টাকা। আপনারা দুইটি ইউএসবি পোর্ট এবং একটি মাইক্রো এসডি কার্ডের পোর্ট রয়েছে। এছাড়া আলাদা যে পোর্টগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। পেছনের দিকে আরও যদি আপনারা খেয়াল করেন দেখবেন এখানে একটি ভিজিএ পোর্ট, দুইটি এইচডিএমআই এবং ডিশ লাইনের পোর্ট তো রয়েছেই। টেলিভিশনটি ম্যানুয়ালি আপনি কন্ট্রোল করতে পারবেন। সাউন্ড সিস্টেমগুলো দেখছেন। আশা করি টেলিভিশনটি সম্পর্কে বিস্তারিত আপনি জানতে পেরেছেন। ভিউয়ার্স, আপনার মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। ভালো থাকবেন, খোদা হাফেজ।